কাদিয়ানি মতবাদ পরিচিতি। কাদিয়ানি মতবাদ কি? এই প্রশ্নের উত্তরে সংক্ষেপে বলা যায়, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজের ব্যাপারে যেসব ভ্রান্ত ও অবাস্তব দাবি করেছেন, মির্জা এবং ইসলাম ধর্মকে বিকৃত করে যেসব ঈমান বিধ্বংসী কুফুরি আকীদা ও মতবাদ জন্ম দিয়েছেন, এরই নাম কাদিয়ানি মতবাদ। যেমন কোরআন মজিদের প্রায় 100 আয়াত ও শতাধিক হাদিস থেকে প্রমাণিত সর্বসম্মত ইসলামী আকীদা খতমে নবুয়তের অপব্যাখ্যা ও অস্বীকার করা, নবুয়ত ও ওহী প্রাপ্তির দাবির মাধ্যমে আল্লাহ তাআলার উপর সরাসরি মিথ্যা আরোপ করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুনর্জন্মের মতবাদ আবিষ্কার করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে ছায়া মুহাম্মদ ও স্বয়ং মুহাম্মদ রসুলুল্লাহ দাবি করার ধৃষ্টতা প্রদর্শন, হযরত ঈসা আলাইহিস সালামকে মৃত দাবি করে কোরআন শরীফের 30টি আয়াতের অপব্যাখ্যা করা, হযরত ঈসা আলাইহিস সালামের চরিত্রে কালিমা লেপনের ধৃষ্টতা দেখানো, নবী রসুল ও ইসলামের সম্মানিত নিদর্শনাবলীর প্রতি অসম্মান ও গোস্তাখি করা সহ অসংখ্য কুফরি আকীদা ও মন গড়া মতবাদ দাঁড় করিয়েছে কাদিয়ানি সম্প্রদায়। আর এগুলোর সমষ্টি মূলত কাদিয়ানি মতবাদ, যাকে তারা সম্পূর্ণ প্রতারণামূলকভাবে প্রকৃত ইসলাম বলে দাবি করে। একদিকে তারা ইসলামকে বিকৃত করছে, আর তারা তাদের সেই বিকৃত ধর্মের নাম দিয়েছে প্রকৃত ইসলাম। কতটা ইসলামের সাথে তারা বিদ্রোহ করছে। কাদিয়ানিদের অগণিত কুফরি মতবাদের মধ্যে মির্জা কাদিয়ানির অবান্তর ও অবাস্তব দাবিগুলোর সবিশেষ উল্লেখযোগ্য। কেননা মির্জা কাদিয়ানির ছেলে মির্জা বশির আহমদ এমএ লিখেছেন, আহমদিয়তের নিজস্ব আকীদার আলোচনায় প্রতিশ্রুত মসিহের দাবিগুলোর অবস্থান সর্বাগ্রে, কেননা আহমদী ইমারতের ভিত্তি এই দাবিগুলোর উপরই প্রতিষ্ঠিত। এবার আসুন কাদিয়ানিদের কয়েকটি কুফরি আকীদা সম্পর্কে আমরা জেনে নেই। বিস্তারিত আলোচনা করব না, সংক্ষিপ্তভাবে শিরোনামগুলো আর অল্প কিছু কথা বলবো। কাদিয়ানি আকীদা ১, মির্জা গোলাম আহমদ কাদিয়ানির নবুয়ত দাবি। কাদিয়ানি মতবাদের প্রতিষ্ঠাতা মির্জা গোলাম আহমদ কাদিয়ানি অত্যন্ত ধৃষ্টতার সাথে 1901 সালে নিজেকে নবী ও রসুল বলে দাবি করেছেন। নিম্নে তার নবুয়ত দাবির কয়েকটি উদ্ধৃতি উল্লেখ করা হলো। ক, মির্জা কাদিয়ানি তার এক গলতি কা ইজালা পুস্তকে লিখেছেন, কয়েকদিন হলো এরূপ এক এক ব্যক্তির নিকট কোনো বিরুদ্ধবাদী আপত্তি জানায় যে তুমি যার নিকট বায়াত বা শিষ্যত্ব গ্রহণ করেছ তিনি নবী ও রসুল হবার দাবি করেছেন। এর উত্তরে শুধু অস্বীকার জ্ঞাপক শব্দ দেয়া হয়েছিল, অথচ এরূপ উত্তর সঠিক নয়। সত্য কথা এই যে আমার প্রতি অবতীর্ণ আল্লাহর পবিত্র ওহী সমূহে নবী, রসুল ও মুরসাল শ্রেণীর শব্দ একবার দুবার নয়, শত শতবার বিদ্যমান রয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এক গলতি কা ইজালা পুস্তিকার বাংলা অনুবাদ, একটি ভুল সংশোধন, এটি কাদিয়ানীদের একটি রিসালা। খ, একই পৃষ্ঠায় একটু অগ্রসর হয়ে লিখেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, এতে স্পষ্টভাবে আমাকে রসুল বলা হয়েছে। গ, একই পুস্তিকার দ্বিতীয় পৃষ্ঠায় লিখেছেন, দুনিয়া মে এক নবী আয়া, অর্থাৎ পৃথিবীতে একজন নবী এসেছেন। ঘ, একই পুস্তিকায় ষষ্ঠ পৃষ্ঠায় লিখেছেন, স্বয়ং খোদা তাআলা যখন আমাকে নবী ও রসুল আখ্যা দিয়েছেন তখন আমি কিরূপে এটা প্রত্যাখ্যান করতে পারি। এই কয়েকটা মাত্র এখানে সংক্ষেপ করার জন্য আমরা রেফারেন্স তুলে ধরেছি, আর না হলে রেফারেন্স অসংখ্য।
কাদিয়ানির আকীদা 2, মির্জা কাদিয়ানি স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহর দাবি। অর্থাৎ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে যে নবী দাবি করেছে, শুধু এতটুকু নয়, সে দাবি করেছে সে নিজেই মুহাম্মদ। কারণ তার আবিষ্কৃত মতবাদ হলো যে নবীজি নাকি এই দুনিয়াতে দুইবার আসবেন, একবার আগে এসেছেন আর একবার পরবর্তীতে আসবেন। সেই যে পরবর্তীতে আসবেন, সেই পরবর্তীতে আসাটা মির্জা গোলাম আহমদের সুরতে এসে বলেন নাউজুবিল্লাহ। এই হলো খোলাসা কথা। আমি এবার অল্প একটু পাঠ করছি। মির্জা কাদিয়ানি লিখেছেন, আবার এই পুস্তকেই উক্ত ওহির সাথে আমার এই ওহি আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। এই ঐশী বাণীতে আমার নাম মুহাম্মদ রাখা হয়েছে এবং রসুলও। বলেন না নাউজুবিল্লাহ। আমি খটা ছেড়ে যাচ্ছি সংক্ষিপ্ত করার জন্য, আপনারা পড়ে নিয়েন। গ, বিষয়টি ব্যাখ্যা করে মির্জা কাদিয়ানির ছেলে মির্জা বশির আহমদ এভাবে লিখেছেন, মানে সে নিজে মুহাম্মদ আর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খেয়াল করেন, আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যখন কালেমা শরীফ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মাদুর রাসূলুল্লাহর ব্যাখ্যায় আমাদের কল্পনায় কোন ব্যক্তি থাকেন? যিনি আব্দুল্লাহর পুত্র, যিনি মক্কায় জন্মগ্রহণ করেছেন, হিজরত করে মদিনায় গিয়েছেন, যিনি জীবনে 88টি যুদ্ধ করেছেন, কি বলেন ঠিক না? এই যে ব্যক্তি, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। কিন্তু কাদিয়ানিরা একই কালেমা পড়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে তারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে তাদের কল্পনায় উল্লেখ করে। এখন বলেন, কালেমার শব্দ এক, অর্থ কি এক? এই কথাটির সামনে ব্যাখ্যা দেখেন। বিষয়টির ব্যাখ্যা করে মির্জা কাদিয়ানির ছেলে মির্জা বশির আহমদ এমএ লিখেছেন, আমাদের নতুন কালিমার প্রয়োজন নেই, কেননা মসিহ মাউউদ মানে মির্জা কাদিয়ানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আলাদা কেউ নন। তিনি নিজেই বলেছেন, আমার অস্তিত্বই তার অস্তিত্ব। আরও বলেন, যে ব্যক্তি আমার ও মুস্তফার মাঝে পার্থক্য করে সে আমাকে চেনেনি, আমাকে দেখেনি। এই পার্থক্যটা না থাকার কারণ হলো আল্লাহর ওয়াদা ছিল তিনি খাতামুন নবীনকে আবার দুনিয়াতে পাঠাবেন। নাউজুবিল্লাহ। যেমন ওয়াখারিনা মিনহুম থেকে স্পষ্ট। সুতরাং মসিহ মাউউদি স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ, যিনি ইসলাম প্রচারের জন্য দ্বিতীয়বার দুনিয়াতে আগমন করেছেন। নাউজুবিল্লাহ মিন যালিক। তাই আমাদের নতুন কালিমার প্রয়োজন নেই। হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহর স্থানে অন্য কেউ আসলে নতুন কালিমার প্রয়োজন হতো। এই যে কথাটা খুব ভালো করে আপনাদের কি স্পষ্ট হয়েছে কথাটা, যে তারাও কালিমা পড়ে। যেমন একটা প্রশ্ন তারা করে যে আমরা তো কালিমা পড়ি, আমাদেরকে কাফের কেন বলেন? এবার আপনিই বলেন, কালেমা পড়ে যদি এই ব্যাখ্যা কেউ করে তাহলে কি সে মুসলমান থাকতে পারে? স্পষ্ট কথা। উল্লেখ্য, এর অর্থ হলো কালিমা পাঠ করে কোনো মুসলমান যখন বলে মুহাম্মদ রসুলুল্লাহ, তখন মুসলমানদের উদ্দেশ্য থাকে আরবের দুলাল খাজা আবদুল্লাহর ঔরসে ও আমিনার গর্ভে জন্ম নেওয়া আল্লাহ তাআলার প্রেরিত শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পক্ষান্তরে কাদিয়ানিরা একই কালিমা পাঠ করে মুহাম্মদ রসুল বলে উদ্দেশ্য করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে। কালিমার শব্দ এক, কিন্তু অর্থ ও মর্ম সম্পূর্ণ ভিন্ন।
3 নম্বর কাদিয়ানি আকীদা, যে ব্যক্তি মির্জা কাদিয়ানির প্রতি ঈমান রাখে না সে কাফের ও জাহান্নামী। একটি রেফারেন্স উল্লেখ করব, বাকি সামনে চলে যাব। মির্জার কথিত ইলহাম, আল্লাহ তাআলা আমাকে জানিয়েছেন যার কাছে আমার দাওয়াত পৌঁছালো কিন্তু সে আমাকে গ্রহণ করলো না, সে মুসলমান না। তাজকিরা নামক একটি গ্রন্থ সে রচনা করেছে, সেটাকে তার ওহী বলে চালিয়ে দেয়। কোরআনের কেতাবের মতো তারা এই গ্রন্থকে সম্মান করে। সেখানে সে আমরা যারা তাকে মানি না সবাইকে সে মুসলমান না বলে আখ্যায়িত করেছে। সামনে জাহান্নামী হিসেবে সেই রেফারেন্স আছে, আপনারা পড়ে নিয়েন। 4 নম্বর কাদিয়ানি আকীদা, মির্জার কল্পনাপ্রসূত ইলহাম কোরআনের মতো অকাট্য বিশ্বাসযোগ্য। রেফারেন্স আপনারা পড়ে নিয়েন। 5 নম্বর আকীদা, হযরত ঈসা আলাইহিস সালামকে জীবিত বিশ্বাস করা মহাশিরিক, বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, হাদিসের মধ্যে স্পষ্ট করে এসেছে, মুতাওয়াতিরের মধ্যে, অথচ সে বলছে এটা বিশ্বাস করা শিরিক। রেফারেন্স আপনারা পড়ে নেবেন। তবে দৃষ্টি আকর্ষণটা আমি পড়ছি, দৃষ্টি আকর্ষণ। অথচ ইসলামের বিশ্বাস মতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার প্রেরিত একজন মহিমান্বিত নবী ও রাসূল। আল্লাহ তাআলা তাকে বিশেষ কুদরতে সৃষ্টি করেছেন এবং অনন্য বৈশিষ্ট্যপূর্ণ মুজিজা দান করেছেন। অতঃপর তিনি ইহুদিদের দ্বারা ষড়যন্ত্রের শিকার হয়েছেন। শেষ পর্যন্ত ইহুদিরা তাকে হত্যা করার ষড়যন্ত্র চূড়ান্ত করেছিল। কোরআনের বর্ণনা অনুযায়ী ইহুদিরা তাদের ষড়যন্ত্রে সফল হতে পারেনি, বরং আল্লাহ তাআলা তাকে ষড়যন্ত্র থেকে বাঁচিয়ে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছেন। তাকে শেষ জামানায় আবার দুনিয়াতে প্রেরণ করা হবে এবং তিনি শেষ জামানায় এসে শেষ নবীর উম্মতদের নেতৃত্ব দিয়ে দুনিয়ার বুকে শান্তি, শৃঙ্খলা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। এই বিষয়গুলো সুস্পষ্টভাবে কোরআন এবং সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেও একসময় তার লিখনীতে এই বিষয়গুলো স্বীকার করেছেন। পরবর্তীতে তিনি হযরত ঈসা আলাইহিস সালামের শানে জঘন্য কটূক্তি করেন। তাকে ও তার মা নানিদের নিয়ে জঘন্য ভাষায় গালিগালাজ করেন এবং শেষ পর্যন্ত তাকে মৃত বলে দাবি করেন। কাদিয়ানি জামাতের পক্ষ থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু প্রমাণ করার জন্য স্বতন্ত্র একটি পুস্তিকা লেখা হয়, যেখানে তারা তার মৃত্যু প্রমাণ করার জন্য কোরআন শরীফের 30টি আয়াতের চরম বিকৃতি সাধন করে। এভাবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি একদিকে হযরত ঈসা আলাইহিস সালামকে গালিগালাজ করে মৃত সাব্যস্ত করার চেষ্টা করেন, অন্যদিকে তিনি নিজেই প্রতিশ্রুত ঈসা মাসিহ হওয়ার দাবি করেন। কি হাস্যকর ব্যাপার। কাদিয়ানি আকীদা 6, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজেই ঈসা মাসিহ হওয়ার দাবি। রেফারেন্সগুলো আপনারা পড়ে নিয়েন। কাদিয়ানি আকীদা 7, কাদিয়ানের বার্ষিক, কাদিয়ানে, এই কাদিয়ান একটা এলাকার নাম ভারতের পাঞ্জাব প্রদেশের মধ্যে, ওই জায়গায় তাদের যে বার্ষিক জলসা হয় সেই জলসাটাকে ইসলামের হজের সাথে তারা তুলনা করেন। কাদিয়ানের বার্ষিক মাহফিল আল্লাহ তাআলা কর্তৃক নির্ধারিত ছায়া হজ, বলেন নাউজুবিল্লাহ। মির্জা কাদিয়ানি লিখেন, সাধারণ লোকেরা নফল হজ করার জন্য যায়, অথচ এই জায়গায় অর্থাৎ কাদিয়ানে নফল হজ থেকেও বেশি সওয়াব রয়েছে। নাউজুবিল্লাহ। উদাসীনতায় ক্ষতি ও আশঙ্কা রয়েছে, কেননা এ ধারা আসমানি হুকমে রব্বানি। আমি রেফারেন্স শর্ট করছি। 1933 সালের বাৎসরিক মাহফিলে মির্জা মাহমুদ বলেন, আজ মাহফিলের প্রথম দিন, আমাদের মাহফিলও হজের মতো।
এবার আমি সামনে চলছি। কাদিয়ানি মতবাদ একটি স্বতন্ত্র ধর্ম ও ইসলামের বিরুদ্ধে প্রকাশ্য বিদ্রোহ। এখান থেকে আমাদের যৌক্তিক বিশ্লেষণ শুরু। মির্জা কাদিয়ানির এই বক্তব্যটি লক্ষ্য করুন। তাদের মানে মুসলমানদের ইসলাম ভিন্ন, আমাদের ইসলাম ভিন্ন, তাদের খোদা ভিন্ন, আমাদের খোদা ভিন্ন, আমাদের হজ ভিন্ন আর তাদের হজ ভিন্ন। এভাবে সব কিছুতেই তাদের সাথে আমাদের ভিন্নতা রয়েছে। কাদিয়ানিদের মুখপত্র দৈনিক আল ফজল, 21শে আগস্ট 1917 ইসাই, পৃষ্ঠা 8, কলাম 1, এখানে কথাটা লেখা হয়েছে। তাহলে তারা স্পষ্ট করে দিল যে কাদিয়ানি ধর্মটা ইসলাম ধর্ম থেকে আলাদা। স্পষ্ট হয়ে গেছে না? চলুন, কাদিয়ানিদের উপর্যুক্ত আকীদা ও বিশ্বাসের কারণে গোটা মুসলিম উম্মাহ এই বিষয়ে একমত যে কাদিয়ানি মতবাদ সাধারণ কোনো ধর্মীয় ফেরকা বা দল নয়, বরং এটি ইসলামী ইতিহাসের সবচেয়ে ভয়াবহ কুফরি ফিতনা। কেননা এটি স্বতন্ত্র ধর্ম এবং স্বতন্ত্র ধর্মের প্রতি আহ্বান। এখানে ইসলামের মোকাবেলায় নতুন একটি ধর্মের অবকাঠামো দাঁড় করানো হয়েছে। ইসলামী শিআর বা ধর্মের নিজস্ব প্রতীকের বিপরীতে আলাদা শিআর, পবিত্র স্থানের বিপরীতে আলাদা পবিত্র স্থান, কেন্দ্রের মোকাবেলায় অন্য কেন্দ্র, কিতাবের বিপরীতে আলাদা কিতাব, ভালোবাসা ভক্তি শ্রদ্ধার স্থানে অন্য ভালোবাসা ভক্তি শ্রদ্ধা এবং এক চিন্তা ও দৃষ্টিভঙ্গির স্থানে অন্য চিন্তা ও দৃষ্টিভঙ্গি। মোট কথা, ইসলামের প্রতিটি বিষয়ের বিকল্প দাঁড় করানো হয়েছে, যার স্পষ্ট অর্থ এই দাঁড়ায় কাদিয়ানি মতবাদ ইসলামের বিরুদ্ধে একটি প্রকাশ্য বিদ্রোহ এবং ইসলামের নামে স্বতন্ত্র ধর্ম প্রতিষ্ঠার গভীর ষড়যন্ত্র। ডক্টর আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহির বিশ্লেষণ মনে রাখবেন, আল্লামা ইকবাল প্রথম দিকে কাদিয়ানি ছিলেন এবং কাশ্মীর কাদিয়ানি জামাতের সেক্রেটারি ছিলেন। ডক্টর আল্লামা ইকবাল, কবি ইকবাল কিন্তু কাদিয়ানি ছিলেন, কাশ্মীরের কাদিয়ানি জামাতের সেক্রেটারি ছিলেন প্রথম দিকে না বুঝে, পরে তিনি সহিটা বুঝে ইসলামে ফিরে এসেছেন এবং কাদিয়ানিদের এই ষড়যন্ত্রমূলক বিষয়ে তিনি ইসলামকে সুরক্ষা এবং কাদিয়ানিদের ষড়যন্ত্র থেকে উম্মতকে বাঁচানোর জন্য তিনি আল্লামা ইকবালের একটি এনেছি। ডক্টর আল্লামা ইকবাল বলেন, এই স্থানে আল্লামা ইকবালের বাস্তব ভিত্তিক বিশ্লেষণ প্রতিনিধানযোগ্য। তিনি বলেন, ইসলাম একটি ধর্ম যার সুনির্দিষ্ট একটি পরিচয় রয়েছে, আর তা হলো একক উপাস্যের প্রতি ঈমান, সকল নবী রসুলের প্রতি ঈমান এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী ও রসুল হওয়ার প্রতি ঈমান। এই শেষোক্ত ঈমান ও বিশ্বাসী মুসলিম ও মুসলিমদের মাঝে পার্থক্য সৃষ্টি করে এবং এই ফয়সালা প্রদান করে যে কোন ব্যক্তি বা গোষ্ঠী মুসলিম জাতি হিসেবে গণ্য হবে আর কারা মুসলিম জাতি হিসেবে গণ্য হবে না। আমার জানা মতে কোনো ইসলামী দল এই পার্থক্যটুকু মুছে ফেলার দুঃসাহস দেখায়নি। ইরানের বাহাই সমাজ খতমে নবুয়তের আকীদাকে স্পষ্টভাবে অস্বীকার করেছে, কিন্তু সাথে সাথে তারা মেনে নিয়েছে যে তারা স্বতন্ত্র একটি দল, মুসলমানদের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। আমাদের এই ব্যাপারে পূর্ণ আস্থা ও বিশ্বাস রয়েছে যে ইসলাম দ্বীন ও ধর্ম হিসেবে আল্লাহ প্রদত্ত, আর ইসলামের সমাজ ব্যবস্থার রূপায়ণ এবং জীবনধারার বাস্তব চিত্রায়ন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগ্রহ ও অবদান। আমার দৃষ্টিতে কাদিয়ানীদের জন্য দুটি রাস্তা খোলা আছে। আল্লামা ইকবাল বলেন, কাদিয়ানীদের জন্য দুটি রাস্তা খোলা আছে। এক, হয়তো বাহাইদের অনুসরণ করবে, দুই, অথবা সকল অপব্যাখ্যা ছেড়ে খতমে নবুয়তের পূর্ণ মর্মসহ তা গ্রহণ করে নিবে। অর্থাৎ হয় তারা বাহাইদের মতো বলুক যে আমরা মুসলমান না, আমরা অন্য ধর্ম, অথবা মুসলমান হতে হলে খতমে নবুয়তের সকল বিশ্বাসকে তারা মনে প্রাণে ধারণ করে সমস্ত কুফরি মতবাদকে ছেড়ে দিয়ে তারা মুসলমান থাকবে। বস্তুত কাদিয়ানীদের সকল বিকৃতি ও অপব্যাখ্যার টার্গেট হলো ইসলামের পরিচয় বহন করে রাজনৈতিক সুবিধা অর্জন করা। কাদিয়ানীদের সম্পর্কে এইবার আমরা সামনে আনব ইসলামী বিশ্ব সংস্থাগুলো, বিভিন্ন আদালতের বিভিন্ন সিদ্ধান্ত এবং বিভিন্ন অ্যাসেম্বলির সিদ্ধান্ত। কাদিয়ানি সম্পর্কে রাবেতা এবং ওআইসির সিদ্ধান্ত। এক, রাবেতাতুল আলামুল ইসলামী মুসলিম ওয়ার্ল্ড লীগ 1974 ইংরেজি 10ই এপ্রিল মোতাবেক 1393 হিজরি রবিউল আউয়াল মাসে রাবেতার সদর দপ্তর মক্কা মুকাররমায় 144 ইসলামী সংগঠনের এক আন্তর্জাতিক মহাসম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে সর্বসম্মতিক্রমে নিম্নোক্ত সিদ্ধান্ত গৃহীত হয়। এক, কাদিয়ানি মতবাদ যা আহমদিয়া নামেও পরিচিত, তারা সম্পূর্ণরূপে ইসলামের গণ্ডি বহির্ভূত। খ, যারা তাদের মতবাদ গ্রহণ করে তারা অমুসলিম ও ধর্মত্যাগী হিসেবে গণ্য। গ, কাদিয়ানি মতবাদে বিশ্বাসীদের মুসলিম হওয়ার দাবি কেবলই বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টা ও প্রতারণা। ফিক একাডেমির এই সম্মেলন ঘোষণা করেছে যে সকল মুসলিম রাষ্ট্রপ্রধান, স্কলার, চিন্তাবিদ এবং সংশ্লিষ্ট সকলের অবশ্য পালনীয় দায়িত্ব হল গোটা বিশ্বে এই ইসলাম বিধ্বংসী মতবাদ ও এর অনুসারীদের প্রতিরোধ করা। দুই, ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি 1985 ইসাই সালের 22 থেকে 28শে ডিসেম্বর মোতাবেক 1406 হিজরি 10 থেকে 26শে রবিউল আউয়াল পর্যন্ত সৌদি আরবের জেদ্দায় ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির আন্তর্জাতিক ফিক একাডেমির দ্বিতীয় অধিবেশন অনুষ্ঠিত হয়। এতে সাউথ আফ্রিকার কেপটাউন ইসলামিক ফিক একাডেমির পক্ষ থেকে একটি ফতোয়া উত্থাপন করা হয় এবং কাদিয়ানি সম্প্রদায় কি মুসলিম নাকি অমুসলিম এ সম্পর্কে ইসলামী শরিয়ার সিদ্ধান্ত জানতে চাওয়া হয়। উক্ত সম্মেলনে আলোচনা পর্যালোচনার পর নিম্নোক্ত সিদ্ধান্ত গৃহীত হয়। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কর্তৃক নবুয়তের দাবি এবং ওহী অবতীর্ণ হওয়ার দাবি ইসলামের সুস্পষ্ট প্রতিষ্ঠিত বিশ্বাস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর কোনো নবী নেই এবং তারপর আর কোনো ওহী অবতীর্ণ হবে না, এর বিরুদ্ধে এক প্রকাশ্য বিদ্রোহ। এই কারণে মির্জা গোলাম আহমদ এবং যারা তার দাবি গ্রহণ করে তারা ধর্মত্যাগী হিসেবে গণ্য, তারা ইসলাম থেকে বের হয়ে গিয়েছে। একইভাবে লাহোরি কাদিয়ানি সম্প্রদায়ও মুরতাদ বা ধর্মত্যাগী, মানে কাদিয়ানিদের আর একটা গ্রুপ আছে, তাদেরকে লাহোরি গ্রুপ বলা হয়। তিন, ওআইসির বাগদাদ সম্মেলনে বাংলাদেশের ধর্মমন্ত্রী। 1989 সালে বাগদাদে অনুষ্ঠিত ওআইসি সম্মেলনে সর্বসম্মতিক্রমে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করা হয়। ঘোষণাপত্রে তখন বাংলাদেশের পক্ষে দস্তখত করেন তৎকালীন ধর্মমন্ত্রী ও সভায় বাংলাদেশের প্রতিনিধিত্বকারী জনাব এম নাজিমুদ্দিন আল আজাদ। তিনি এখনও বেঁচে আছেন এবং কিছুদিন আগে সম্মিলিত খতমে নবুয়ত পরিষদ কর্তৃক আয়োজিত সম্মেলনে তিনি নিজে উপস্থিত হয়ে তার এই স্বাক্ষরের কথাটি তিনি বলে গেছেন, ঘোষণা করে গেছেন। কাদিয়ানিদের সম্পর্কে বিভিন্ন আদালত ও সংসদের রায়। এক, ব্রিটিশ ভারতের ভাওয়ালপুর হাইকোর্টের রায়। এটা মনে রাখবেন, এই ব্রিটিশরাই কাদিয়ানিদেরকে দাঁড় করিয়েছে, আবার এই ব্রিটিশ ভারতের ভাওয়ালপুরের আদালত কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করেছে।
দেখুন, 1935 সালের 7ই ফেব্রুয়ারি ব্রিটিশ শাসন আমলে ভাওয়ালপুর স্টেটের জজ মোহাম্মদ আকবর সাহেব রায় দিয়েছিলেন যে কাদিয়ানিরা কাফের এবং ইসলাম থেকে বের হয়ে গেছে। সেই মামলাটি মোকদ্দমায় ভাওয়ালপুর হিসেবে পরিচিত। মামলাটি দায়ের করা হয়েছিল 1926 সালে, রায় হয়েছিল 1935 সালে। দীর্ঘ 10 বছর শুনানির পর প্রায় 175 পৃষ্ঠার এক রায়ে ভাওয়ালপুর স্টেটের জজ মোহাম্মদ আকবর সাহেব সিদ্ধান্ত দেন কাদিয়ানিরা কাফের, ইসলাম তাদের ধর্ম নয়। 2, পাকিস্তানের একাধিক উচ্চ আদালতের রায়। অনেকগুলো রায় হয়েছে পাকিস্তানে। 81 সনে, 82, 87, 91, 92 লাহোর হাইকোর্টে, 84, 91 সম্মিলিত শরিয়া আদালত, 87 সালে কোয়েটা হাইকোর্ট, 88 সালে সুপ্রিম কোর্ট শরিয়া অ্যাপিলেট বেঞ্চ পাকিস্তান এবং 93 সালে পাকিস্তান সুপ্রিম কোর্ট কাদিয়ানি সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করে রায় প্রদান করে। বাংলাদেশের হাইকোর্টের রায়, কাদিয়ানিরা ইসলামেই নবুওয়াত নামক একটি বই রচনা করে তাদের কোরআন ও হাদিসের বিকৃত ও মন গড়া অর্থ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর নতুন নবীর আগমনের পথ তৈরি করার চেষ্টা করে। বইটি মুসলিম সমাজের কাদিয়ানি আকীদা বিশ্বাসের মূলে আঘাত হানার কারণে বাংলাদেশ সরকার 1985 ইসাই সালে আগস্ট মাসে নিষিদ্ধ ঘোষণা করে। কাদিয়ানিরা সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করে। হাইকোর্টের ডিভিশনের বিচারপতি জনাব সুলতান আহমদ খান ও বিচারপতি জনাব এম মাহমুদুর রহমান সমন্বয়ে গঠিত বেঞ্চে যথোপযুক্ত শুনানির পর কাদিয়ানিদের আবেদন নামঞ্জুর করেন। মাননীয় বিচারপতিগণ তাদের রায়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবী আবির্ভূত হওয়ার আকীদাকে কুফরি বিশ্বাস বলে ঘোষণা করেন। সংবাদটি বাংলাদেশের একটি জাতীয় দৈনিকে 20 সেপ্টেম্বর 1986 ইসাই তারিখে প্রকাশিত হয়। বাংলাদেশ হাইকোর্টের দ্বিতীয় রায়। বাংলাদেশ থেকে দুটি রায় এসেছে। 1993 সালের এপ্রিল মাসে অন্য একটি মামলার হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ আব্দুল জলিল ও বিচারপতি মোহাম্মদ ফজলুল করিমের সমন্বয়ে গঠিত বেঞ্চ আইনের দৃষ্টিতে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করে রায় প্রদান করে। এর দ্বারা বাংলাদেশের হাইকোর্টের মতেও কাদিয়ানিরা অমুসলিম ঘোষিত হয়েছে। সরকার কর্তৃক গঠিত বিশেষজ্ঞ কমিটিও কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার সুপারিশ করেছেন। পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলি 7 সেপ্টেম্বর 1974 ইসাই সালে পাকিস্তানের জাতীয় অ্যাসেম্বলি সর্বসম্মতিক্রমে কাদিয়ানিদেরকে সংখ্যালঘু মুসলিম ঘোষণা দেয়। পাকিস্তানের জাতীয় অ্যাসেম্বলিতে দীর্ঘ 32 দিন কাদিয়ানি নেতা ও তাদের তৃতীয় খলিফা মির্জা নাসরের সাথে শুনানির পর এই সিদ্ধান্ত গৃহীত হয়। তখন পাকিস্তান পিপলস পার্টির প্রধান জুলফিকার আলী ভুট্টো ক্ষমতায় ছিলেন। অতঃপর 84 ইংরেজি সালে প্রেসিডেন্ট জিয়াউল হকের আমলে কাদিয়ানিদের বিরুদ্ধে ইসলামী পরিভাষা ব্যবহার নিষিদ্ধ করে আইন পাশ করা হয় এবং আইন অমান্য করলে তার শাস্তির বিধান রেখে দুটি ধারা সংযুক্ত করা হয়।
আজান হয়েছে, আমরা জামাতের 15 মিনিট আগে নামাজের জন্য বিরতি দিব। এর মধ্যে ইনশাআল্লাহ আমাদের প্রবন্ধ পাঠ সমাপ্ত করব ইনশাআল্লাহ। সংখ্যালঘু ও মুরতাদ, এই কথাটা মনে রাখবেন, একটি ছোট্ট প্যারা, এ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মৌলিকভাবে কাদিয়ানিরা ধর্মত্যাগী বা মুরতাদ, কেননা তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবুয়তের মিথ্যা দাবিদার মির্জা গোলাম আহমদ কাদিয়ানির উপর ঈমান আনার মাধ্যমে ইসলাম ছেড়ে ইসলামের মোকাবেলায় নতুন একটি ধর্ম গ্রহণ করেছে। ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইসলামের বিপরীতে অসংখ্য কুফরি মতবাদ আবিষ্কার করে একটি স্বতন্ত্র ধর্মের সৃষ্টি করেছে। এই ধরনের অপরাধীকে ইসলাম কখনোই বরদাস্ত করে না, বরং এই অপরাধীদের ব্যাপারে ইসলামের আইনে মৃত্যুদণ্ডের মতো কঠোর শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে। তবে সে আইন বাস্তবায়ন করার দায়িত্ব ইসলামী হুকুমতের। পক্ষান্তরে গণতান্ত্রিক দেশে নাগরিকদের সাংবিধানিক অধিকার নিশ্চিত করা এবং ধর্মীয় সম্প্রীতি রক্ষা করার স্বার্থে দেশের সংখ্যাগুরু ও সংখ্যালঘু হিসেবে নাগরিকদের অধিকার দেওয়ার প্রচলন রয়েছে। একটি হলো ইসলামী হুকুমতের দায়িত্ব, আরেকটি হলো গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি। এবার আমরা গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করব। যৌক্তিক বিচারে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি। কাদিয়ানি সম্প্রদায় যেহেতু ইসলামের মৌলিক আকীদা পরিপন্থী আকীদা পোষণ করে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী স্বীকার করে না, বরং তারা মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মনে করে এবং তার কুফরি মতবাদ অনুসরণ করে। তাই কোনো আদালত বা পার্লামেন্ট তাদেরকে অমুসলিম ঘোষণা করুক আর নাই করুক, তারা সুস্পষ্ট কাফের এবং অমুসলিম। কি বলেন, ঠিক কিনা? ইসলামের সাথে তাদের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। এরপরেও তারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করা স্পষ্ট প্রতারণা ও ধোঁকা। একটি বিষয় আলাদাভাবে ভালোভাবে অনুধাবন করতে হবে। বাংলাদেশে বিভিন্ন ধর্মাবলম্বীদের বসবাস রয়েছে, প্রত্যেকেই স্ব স্ব ধর্ম পালনে সম্পূর্ণ স্বাধীন। বাংলাদেশ সংবিধান প্রত্যেক ধর্মীয় সম্প্রদায়কে নিজ নিজ ধর্ম চর্চা, প্রচার, সংরক্ষণ করার অধিকার দিয়েছে। তবে কোনো ব্যক্তি, দল বা সংগঠন কর্তৃক কোনো ধর্মকে বিকৃত করা কিংবা নিজেদের ধর্ম পরিচয় গোপন করে অন্য ধর্মের পরিচয় ধারণ করা, এই ধরনের কাজের অধিকার সংবিধানে নেই। বরং এগুলোর সংবিধান পরিপন্থী ও শান্তি শৃঙ্খলা বিনষ্টকারী অনৈতিক কাজ। সংবিধান প্রত্যেক নাগরিকের ধর্ম পালনের স্বাধীনতা দেয় বটে, তবে কাউকে কোনো ধর্মের বিকৃতি সাধন কিংবা নিজের ধর্ম পরিচয় গোপন করে অন্য ধর্মের পরিচয় ব্যবহার করার অধিকার দেয় না। সংবিধানের দৃষ্টিতে এটা শাস্তিযোগ্য অপরাধ এবং সুস্পষ্ট প্রতারণা। সুতরাং কোনো ব্যক্তি, দল বা সংগঠন এ ধরনের কর্মকাণ্ডে জড়ালে জনগণের ধর্মীয় অধিকার সুরক্ষা এবং সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার নিমিত্তে তাদেরকে এ ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ড থেকে নিবৃত্ত করা সরকারের দায়িত্ব। কাদিয়ানিরা একটি ভিন্ন ধর্মের অনুসারী হওয়া সত্ত্বেও নিজেদের মুসলিম বলে দাবি করা, নিজেদের উপাসনালয়কে মসজিদ বলে প্রচার করা, ইসলামের কালিমাকে নিজেদের জন্য ব্যবহার করা, এটা রাষ্ট্র, সমাজ, সরকার ও জনগণের সাথে স্পষ্ট প্রতারণা, যা তারা যুগ যুগ ধরে করে আসছে। আর এই কারণে বিভিন্ন সময় দেশের বিভিন্ন স্থানে অস্থিতিশীল পরিস্থিতিও তৈরি হচ্ছে। সুতরাং মুসলমানদের ধর্মীয় স্বাতন্ত্র্য ও অধিকার সুরক্ষা এবং সরকার ও জনগণকে প্রতারণার হাত থেকে বাঁচানোর জন্য কাদিয়ানিদেরকে অবিলম্বে অমুসলিম ঘোষণা করা এবং তাদের জন্য আলাদা ধর্ম পরিচয় নির্ধারণ করা বর্তমান সময়ের অতীব গুরুত্বপূর্ণ একটি দাবি।
আর যদি সরকারিভাবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করে তাদেরকে পৃথক একটি ধর্মাবলম্বী দল হিসেবে চিহ্নিত করা না হয়, তবে মুসলমানদের ধর্মীয় ও সামাজিক ক্ষেত্রে বহুবিধ সমস্যা সৃষ্টি হয় এবং হতে থাকবে। কি কি সমস্যা আমরা পড়ি, আমাদের সমস্যা লক্ষ্য করেন। এক, তারা মুসলমান পরিচয় দিয়ে নিজেদের মতবাদ প্রচার করলে সাধারণ মুসলমান প্রতারিত বিভ্রান্ত হয়ে নিজেদের সবচেয়ে বড় সম্পদ ইমান হারিয়ে ফেলে, ঠিক কিনা বেঠিক? দুই, কাদিয়ানিরা তাদের উপাসনালয়কে মসজিদের মতো বানায় এবং মসজিদ দাবি করে, আর সাধারণ মুসলমান মসজিদ মনে করে সেখানে নামাজ পড়লে ইমানের পরে সর্বোচ্চ ইবাদত তাদের নামাজ নষ্ট হয়ে যায়। তিন, কাদিয়ানি ধর্মমতের অনুসারী কোনো ব্যক্তি মুসলমানের মসজিদের ইমাম সেজে তাদের ইমান আমল নষ্ট করতে পারে। চার, তাদের রচিত ও প্রকাশিত বইপত্রকে মুসলমানদের লেখা বই পুস্তকের মতো মনে করে পাঠ করে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে এবং ইমান হারিয়ে বসে। পাঁচ, তারা মুসলমান নামে পরিচিত হওয়ার কারণে সাধারণ মুসলমানরা তাদের সাথে মুসলমানের মতো আচার আচরণ চলাফেরা করে, অথচ তাদের সাথে মুসলমানের সম্পর্ক সাধারণ অমুসলিমদের মতো হওয়া উচিত। ছয়, অনেক সাধারণ মুসলমান তাদেরকে মুসলমান মনে করে নিজেদের বিবাহের উপযুক্ত মেয়েদের কাদিয়ানি ছেলের সঙ্গে বিবাহ দিয়ে অমুসলিমদের হাতে নিজেদের কন্যা তুলে দেয়, ঠিক না বেঠিক? এবং মুসলিম পাত্রের জন্য কাদিয়ানি ধর্মাবলম্বী লোকের মেয়েকে মুসলমান না করে বধূ হিসেবে বরণ করে, ফলে এরূপ দম্পতি আজীবন ব্যভিচারের গুনাহে লিপ্ত থাকে। সাত, যে কোনো কাফের তথা অমুসলিমের জন্য হারাম শরীফ মানে মক্কা মদিনায় ঢোকা নিষেধ, অথচ কাদিয়ানি সম্প্রদায়ের লোকেরা মুসলিম পরিচয় দিয়ে হজ ও চাকরি বাকরির নামে সৌদি আরবে গিয়ে হারাম শরীফে প্রবেশ করে তার পবিত্রতা নষ্ট করার সুযোগ পায়। আট, কোনো সম্পদশালী মুসলমান কোনো কাদিয়ানি ধর্মাবলম্বী গরিবকে জাকাত দিলে তার ফরজ জাকাত আদায় হয় না। এ বিষয়টি বিশেষভাবে প্রণিধানযোগ্য যে এমন একটি সম্প্রদায় যারা ইসলামী শরীয়তের দৃষ্টিতে সম্পূর্ণ অমুসলিম, তাদেরকে মুসলমানদের থেকে পৃথক একটি ধর্মের অনুসারী দল ঘোষণা করে ভিন্ন নামে চিহ্নিত না করা হলে এরূপ বহু সমস্যা সৃষ্টি হয়, হতে পারে এবং ভবিষ্যতে হতে থাকবে, যার ফলে দেশের বিভিন্ন স্থানে মাঝে মধ্যেই অপ্রীতিকর ও অস্থিতিশীল পরিস্থিতি দেখা দিচ্ছে। কাজেই তাদেরকে অবিলম্বে পৃথক একটি ধর্মাবলম্বী দল ঘোষণা করে পৃথক নামে তাদের একটি সংখ্যালঘু দল হিসেবে মর্যাদা দিলে এবং তাদের জন্য ইসলামী পরিভাষাসমূহ যেমন নামাজ, রোজা, মসজিদ, হজ ইত্যাদির ব্যবহার নিষিদ্ধ করলে তা যেমন মুসলমানদের ধর্মীয় স্বাতন্ত্র্য ও অধিকার রক্ষা করবে, তেমনি দেশের আইন শৃঙ্খলা রক্ষার পক্ষে সহায়ক হবে বলেও আমরা মনে করি। এটাই সচেতন মুসলিম সমাজের ইমানি চেতনা ও প্রাণের দাবি। কি বলেন, আপনাদের দাবি কি না? কাদের দাবি হাত তুলে দেখাবো? সবার দাবি ইমানি চেতনা এবং আমাদের দাবি সরকার তাদের অধিকার রক্ষা করুক, মুসলমানদের ধর্মীয় সুরক্ষা প্রদান করুক, ঠিক আছে তো?
সরকারের প্রতি স্লোগান না, স্লোগান না, স্লোগান না, স্লোগান না, এটা সম্মেলন না, এটা সেমিনার। আমরা সেমিনারের গুরুগম্ভীর্য ভাব রক্ষা করার চেষ্টা করব। সরকারের প্রতি আহ্বান। সুতরাং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে দেশের সংখ্যাগুরু নাগরিকদের জোর দাবি হলো মুসলিম বিশ্বের আদালতসমূহের রায় এবং আন্তর্জাতিক সর্বোচ্চ ইসলামী সংস্থা ওআইসির সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধা রেখে ওআইসির সদস্য দেশ হিসেবে বাংলাদেশ সরকারের উচিত অবিলম্বে কাদিয়ানিদেরকে সরকারিভাবে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করা এবং তাদের জন্য ইসলামী পরিভাষাসমূহের ব্যবহার নিষিদ্ধ করা। আল্লাহ তাআলা সকলের কল্যাণের ফয়সালা করুন, আমিন।